প্রথমবারের মত মানুষ নিয়ে আকাশে উড়লো বাংলাদেশে তৈরি কোনো বিমান ইউটিউব দেখে বিমান তৈরি করে এলাকা জুড়ে দাগ লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের এক সাধারণ কৃষকের ছেলে এই প্লেনটা বানাইছে আমাদের ঝুলায়বা বড় ভাই তো অনেক চ্যালেঞ্জের বিষয় এবং সে দীর্ঘ চার বছর চেষ্টা করতে করতে আজকেছে সফলব্রত অবলম্বন করছে 28 বছর বয়সী যুবক জুলহাজ মিয়ার তৈরি করাই বিমানের বডি বা ফিউজলেস আঠারো ফিট লম্বা এবং ডানাগুলো দুপাশে মোট 32 ফিট চওড়া বিমানটিতে ইঞ্জিন হিসেবে জুলহাস ব্যবহার করেছেন সাধারণ সেভেন হর্স পাওয়ারের পাম্পের ছোট ইঞ্জিন যা চলে পেট্রোলে প্রতি লিটার পেট্রোলে আনুমানিক 25 থেকে 30 কিলো পর্যন্ত চলতে পারে বিমানটি 45 কিলো গতিতেই টেক অফ করতে সক্ষম এই আলট্রা লাইট এয়ারক্রাফটটি আকাশে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে বিমানটি উঠতে পারে বলে দাবি চোর হাত এক লিটার পেট্রোলে আপনার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার যেতে পারবে আশা করি এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে উঠতে পারে বিমানটির ফ্রেম অ্যালুমিনিয়াম ও লোহার মিশেলে তৈরি করা হয়েছে ফ্রেমের উপর উন্নত কাপড় দিয়ে তৈরি করা হয়েছে পাখা রাডার অ্যালোরন ফ্ল্যাপস আর প্রপেলারটি তৈরি করেছেন কাঠ দিয়ে নিরাপত্তার জন্য বিমান চালানোর সময় জুলহাস ব্যবহার করেন সিট বেল্ট এছাড়া বিমান উড়ানোর ক্ষেত্রে সবসময় মাঠ বা ফাঁকা জায়গায় বেছে নেন বলে জানান জুলহাস মিয়া তো এই প্লেনটিকে হয়েছে সেটি উপর দিয়ে ওড়ানো হয়েছে কোন বাড়িঘর বা ঝুঁকিপূর্ণ জায়গার উপর দিয়ে ওড়ানো হয়নি আসলে এই প্লেনটি ওইরকম ভাবে উড়ানোর জন্য বানানো হয়নি এটি পরীক্ষামূলক প্লেন এটিকে সেভ ভাবে ওড়ানোটাই ঠিক জুলহাসের বানানো বিমানে চাকা আছে মোট তিনটি পেছনের দুটি চাকা হল সাধারণ মাল টানা ট্রলির চাকা আর সামনে সাইকেলের চাকা তবে সামনের চাকা একটি ডিস্ক ব্রেকও রয়েছে বিমানে এভিয়নিক্স মিটার হিসেবে ব্যবহার হয়েছে সাধারণ স্পিড আর অ্যালটিউড বোঝেন জিপিএস বিমানটি তৈরিতে প্রায় দেড় লাখ টাকা খরচ হয়েছে বলে জানান জুলহাস মিয়া এই প্লেনটি খরচ করতে আমার টোটাল দেড় লাখ টাকা খরচ হয়েছে চার বছরের মতো গবেষণা করতে হয়েছে এর প্রত্যেকটা সিস্টেমকে আমার গবেষণা করে বের করতে হয়েছে মাধ্যমিক পাশের পর লেখাপড়া বাদ দিয়ে দু হাজার সালে কর্মজীবনে প্রবেশ করেন মানিকগঞ্জের শিবালয় উপজেলার জাফরগঞ্জ গ্রামের কৃষক জলিন মোল্লার ছেলে জুলহাস বর্তমানে তিনি কাজ করছেন ফায়ার মেকানিক হিসেবে কখনোই বিমানে চড়েননি জুলহাস কেবল আকাশে বিমান উঠতে দেখেই ইচ্ছে জাগে নিজেই তৈরি করবেন একটি বিমান ইউটিউব দেখে ও অভিজ্ঞতের পরামর্শ নিয়ে দীর্ঘ চার বছরের চেষ্টার পর শেষমেশ নিজের বিমানটি আকাশে উড়াতে সক্ষম হন জুলহাস